নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
আজকে আপনাদের বলবো যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে দু হাজার পঁচিশ, এই বছর আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিই। সিংহ রাশিফল দু হাজার পঁচিশের মাধ্যমে আমরা জানব দু হাজার পঁচিশ সালটি স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক দিক, প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন, বাড়ি, পরিবার, জমি, দালান কোঠার দিক থেকে সিংহ রাশি জাতকদের জন্য কেমন যাবে, যানবাহন ইত্যাদি সম্পর্কেও আমরা জানব। এছাড়াও এই বছরে গ্রহ পরিবর্তনের উপর ভিত্তি করে আমরা আপনাকে কিছু সমাধান বলবো যা অবলম্বন করে আপনি সম্ভাব্য সমস্যা বা দ্বিধাদ্বন্দ্বের সমস্যা পেতে মানে সমাধান পেতে সক্ষম হবেন। তাহলে চলুন জিএস স্টোরির পক্ষ থেকে আজকে আপনাদের জানাই যে সিংহ রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল বছরটি কেমন কাটতে চলেছে। প্রথমেই বলবো দু হাজার পঁচিশে সিংহ রাশিদের স্বাস্থ্য জীবন। সিংহ রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে ও দু হাজার পঁচিশ সালটি স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল হতে পারে, অতএব এই বছর আপনার স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। মানে বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনি আপনার প্রথম ঘরকে সপ্তম দিক থেকে দেখবে, যা শরীরে অলসতার অনুভূতি দিতে পারে। অনেক সময় শরীরে ব্যথা বা জয়েন্টের ব্যথাও হতে পারে। যদিও মার্চের পর থেকে শনির প্রভাব প্রথম বাড়ি থেকে চলে যাবে, কিন্তু শনি আপনার অষ্টমভাবে চলে যাবে। অষ্টম ঘরে শনির গোচর শুভ নয়, এটি স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব রয়েছে বলে মনে করা হয়। তাই শনির গোচরের কারণে এই বছর স্বাস্থ্যের প্রতি সচেতন থাকা জরুরি। মে মাসের পরে রাহু কেতুর প্রভাবও আপনার প্রথম ঘরে থাকবে। এই অবস্থাগুলি স্বাস্থ্যের জন্য ভালো বলে বিবেচিত হবে না। বিশেষ করে পেটের সমস্যা, মাথা ব্যথা, মানসিক বিভ্রান্তির মতন সমস্যা দেখা যায়। আপনার খাদ্যাভ্যাসও অনিয়ন্ত্রিত থাকতে পারে, অর্থাৎ ঠিক সময় আপনি খাবেন না এমন সমস্যা কিন্তু আপনার থাকতে পারে, যার কারণে গ্যাস, বদহজম ইত্যাদির অভিযোগও থাকবে এই বছর। তাই এই ব্যাপারে একটু সচেতন হওয়া জরুরি। যদিও এই সমস্ত কিছুর মধ্যেও ইতিবাচক বিষয় হবে যে মে মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতির প্রভাব আপনার লাভের ভাবে এবং পঞ্চম ভাবে থাকবে, যা আপনাকে পেট ইত্যাদি সম্পর্কিত সমস্যাগুলি নিয়ন্ত্রণ করতে সহায়তা করবে। অর্থাৎ এই বছর আপনার স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকতে পারে, তবে বৃহস্পতির অনুকূলতায় আপনার পুনরুদ্ধারের হারকে উন্নত করবে। এই ব্যাপারে এই ব্যাপারে কিন্তু মাথায় রাখতে হবে। এবার বলবো দু হাজার পঁচিশ সালের শিক্ষা সম্পর্কে। হ্যাঁ, শিক্ষা জীবন আপনাদের কেমন কাটবে?
সিংহ রাশিদের শিক্ষার দৃষ্টিকোণ থেকে দু হাজার পঁচিশ সাল সামান্য রূপে অনুকূল পরিণাম দিতে পারে। যদি আপনার স্বাস্থ্য সামান্য রূপে ভালো থাকে তাহলে শিক্ষার সাথে জড়িত ভাব আর গ্রহ এই বছর আপনাকে ভালো পরিণাম দিয়ে আপনার শিক্ষাস্তর মজবুত করতে পারবে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতি সপ্তম দিক থেকে চতুর্থ ঘরে অবস্থান করবে। শিক্ষার বিষয় বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে কে আপনার ভালো সাহায্য করতে চায়। শিক্ষার সিংহ রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে বৃহস্পতি নবম দিক থেকে ষষ্ঠ ঘরে অবস্থান করবে, যা আপনাকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল দেবে। বৃহস্পতির এই অবস্থানটি পেশাগত শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য অনুকূল বলে বিবেচিত হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই সময় পেশাগত শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থী, আইন শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীর পাশাপাশি অন্যান্য শিক্ষার্থীরাও এবছর ভালো ফল করতে পারবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের বেশিরভাগ অংশ আপনার শিক্ষার জন্য অনুকূল ফলাফল দিচ্ছে বলে মনে করা হচ্ছে। এবার আপনাদের বলবো যে ব্যবসায়িক জীবন, যারা ব্যবসা রয়েছেন দু হাজার পঁচিশ সাল সিংহ রাশির ব্যবসায়িক জীবন কেমন কাটবে। সিংহ রাশিদের ব্যবসার দৃষ্টিকোণ থেকে সাল দু হাজার পঁচিশ আপনার মিশ্রিত পরিণাম দিতে পারে, যা আর চৈতন্য মানে এই সময়ে চৈতন্যের অবশ্যই পূর্ণবর্ষ প্রয়োজন হবে। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত সপ্তমের শনি সপ্তমভাবে থাকবে। এই সময় কঠিন সময়ের পরে আপনি আপনার ব্যবসাতে তুলনামূলক রূপে ভালো করতে পারেন। অন্যদিকে অন্যদিকে মার্চের পরে মার্চের পরে শনি গ্রহ অষ্টমভাবে চলে যাবে। অষ্টমভাবে শনির গোচরকে ভালো মানা হয় না। ব্যবসার দিক থেকে এই নিবেশের ব্যাপারে রিস্ক নেওয়া ঠিক হবে না। সিংহ রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে মে মাসের পর থেকে রাহুর গোচর সপ্তমভাবেও প্রভাব ফেলতে শুরু করবে। অতএব অতএব মাথায় রাখতে হবে যে এই সময় এখানে এমন ইঙ্গিত রয়েছে যে ব্যবসায়িক সিদ্ধান্ত আরও বিচক্ষণতার প্রয়োজন হবে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। অর্থাৎ এই বছর ব্যবসায় নতুন ও ব্যয়বহুল কোনো পরীক্ষা নিরীক্ষা করা ঠিক হবে না। যাই হোক না কেন যত্ন সহকারে বজায় রাখার প্রয়োজন হবে, কাউকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক হবে না। এবার বলবো দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে সিংহ রাশিদের চাকরি জীবন কেমন কাটবে। সিংহ রাশিদের চাকরি যারা করেন তাদের জাতক জাতিকাদের সাল দু হাজার পঁচিশ মিশ্রিত পরিণাম দিতে পারে। ষষ্ঠ ভাবের অধিপতি বছরের শুরু থেকে নিয়ে তারই দ্বিতীয় রাশিতে থাকবে। অতএব ছোটোখাটো সমস্যার পরে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। এই সময়ে পদোন্নতি ইত্যাদির সম্ভাবনা থাকবে, তবে মার্চের পরে অসুবিধা কিছুটা বাড়তে পারে। এই অবস্থায় আপনি যদি নিরলসভাবে কাজ করে যান এবং সমস্যা উপেক্ষা করে আপনার একশো পার্সেন্ট দিতে থাকেন, তাহলে চাকরি কিন্তু নিরাপদ থাকবে।
বৃহস্পতির গোচরও এই ব্যাপারে আপনার সাহায্য করতে থাকবে। বছরের শুরু থেকে নিয়ে বৃহস্পতির নবম দৃষ্টি দিয়ে ষষ্ঠভাবে প্রভাব ফেলে, তার পঞ্চম দৃষ্টি দিয়ে দ্বিতীয়ভাবে প্রভাব ফেলে আপনার চাকরি ভালো স্থিতি রাখতে চেষ্টা করবে। এমনকি মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি লাভের ভাবে পৌঁছে যাবে, বিভিন্ন বিষয়ে আপনাকে সমর্থন করতে চাইবে। এইভাবে আমরা বলতে পারি যে দু হাজার পঁচিশ সাল আপনার কাজের জন্য কিছুটা কঠিন হতে পারে, তবে ফলাফলগুলি কিন্তু সাধারণত আপনার পক্ষেই থাকবে যারা সিংহ রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো সিংহ রাশির আর্থিক পক্ষ কেমন কাটবে এই বছর, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে। সিংহ রাশিদের আর্থিক ব্যাপারে সাল আপনি মিশ্রিত পরিণাম পেতে পারেন। আমদানির দৃষ্টিকোণ থেকে এই বছর সামান্য রূপে ভালো হতে পারে, যদিও বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিয়ে ধনভাবকে দেখবেন, যা সঞ্চয় করতে সাহায্য করবে। তার সাথেই সঞ্চয় করা অর্থকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। অন্যদিকে মে মাসের মধ্যর পরে বৃহস্পতি লাভভাবে পৌঁছে আপনার আর্থিক পক্ষকে আরও মজবুত করবে। আমদানির স্রোত অপেক্ষাকৃত মজবুত হবে, কিন্তু বছরের শুরুতে মে মাস পর্যন্ত রাহু কেতুর প্রভাব আর মার্চের পর সময়টি শনির দ্বিতীয়ভাবে প্রভাব কিছুটা কঠিন স্থিতির সংকেত দেওয়া হচ্ছে। সিংহ রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে একদিকে যেখানে বৃহস্পতি আপনার আর্থিক দিককে শক্তিশালী করার চেষ্টা করছে, অন্যদিকে রাহু কেতু এবং শনি আপনার আর্থিক দিকটিকে দুর্বল করার চেষ্টা করছে। সুতরাং এখানে মানে এভাবে আপনি আপনার কর্ম অনুযায়ী আর্থিক সুবিধা কিন্তু পেতে থাকবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার আপনাদের বলবো দু হাজার পঁচিশ সাল সিংহ রাশিদের প্রেম জীবন কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই বলবো। প্রেম জীবনের জন্য এই সাল সামান্যরূপে গড় বা গড় থেকে ভালো পরিণাম দিতে পারে। আপনার পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্যভাগ পর্যন্ত কর্মভাবে থাকবে। এমন পরিস্থিতিতে অন্যান্য লোকেরা গড় ফলাফল পেতে পারে, তবে সহকর্মীর সাথে যাদের প্রেমের সম্পর্ক রয়েছে তারা ভালো ফলাফল পেতে পারে। একই সময়ে মে মাসের মধ্যভাগের পরে বৃহস্পতি লাভের ভাবে পৌঁছে প্রেমের সম্পর্ককে ভালো সামঞ্জস্য দেবে। সিংহ রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে মার্চ মাসের পরে শনির দশম দৃষ্টি প্রেম ভাব থাকবে, যা প্রেমের ভান করে এমন লোকদের সময়ে সময়ে সমস্যা দিতে পারে। তবে সত্যিকারের প্রেমিকদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, কারণ মে মাসের মাঝামাঝি সময়ে বৃহস্পতি গ্রহ আপনার পঞ্চম এবং সপ্তম উভয় ভাবকে প্রভাবিত করবে। সুতরাং আপনি আপনার প্রেম জীবন উপভোগ করতে সক্ষম হবে। যারা প্রেমের বিয়েতে ইচ্ছুক তাদের সময় সহজ হবে। নতুন হয়ে উঠেছে যারা যুবকরা বন্ধু এবং প্রেমে অংশীদারি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার আপনাদের বলবো দু হাজার পঁচিশ সালে সিংহ রাশিদের বিবাহ এবং বিবাহিত জীবন।
সিংহ রাশিদের যাদের বয়স বিবাহের উপযুক্ত হয়ে গিয়েছে অথবা যারা বিবাহের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য এই দু হাজার পঁচিশ সাল ভালো সফলতা দেবে। বিশেষ করে মেয়ের মধ্যর পরে সময় বিবাহ করতে ভালো সাহায্যকারী প্রমাণিত হবে। এই বছরটি বাগদান এবং বিবাহ উভয় দিক থেকে ভালো হতে পারে। যারা প্রেমের বিয়ে করতে চান তাদের জন্য এই বছর ভালো ফল দিতে পারে। মে মাসের পর থেকে রাহু কেতুর প্রভাব সপ্তম ঘরে থাকবে, যা আন্তঃবর্ণ বিবাহ করতে ইচ্ছুক ব্যক্তিদেরও সাহায্য করতে পারে। সিংহ রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে বিবাহিত জীবনের কথা বলতে গেলে এই ব্যাপারে এই বছর গড় বা গো থেকে কিছুটা মানে গড়ের থেকে কিছুটা বেশি দুর্বল থাকতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত শনির গোচর সপ্তমভাবে থাকবে। অন্যদিকে অন্যদিকে মে মাসের পর রাহু কেতুর প্রভাব সপ্তমভাবে শুরু হয়ে যাবে। এই দুটি অবস্থা ভালো নয়, তাই বিবাহিত জীবনে সময়ে সময়ে কিছু সমস্যা দেখা যেতে পারে। যাই হোক, এই সবের মধ্যে ইতিবাচক বিষয় হবে যে মে মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতি নবম দিক থেকে সপ্তম ঘর দেখে সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করবে। তার সামান্য সমস্যা, তার মানে সামান্য সমস্যা আসবে, কিন্তু সেগুলো ঠিক হয়ে যাবে। এবার বলবো দু হাজার পঁচিশ সালে সিংহ রাশিদের পারিবারিক এবং গৃহস্থ জীবন কেমন কাটতে চলেছে। দু হাজার পঁচিশ সাল পারিবারিক বিষয়ে মিশ্র ফলাফল দিতে পারে। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত রাহুকেতুর প্রভাব দ্বিতীয়ভাবে থাকে, যা সময়ে সময়ে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি করতে পারে। তবে এই সবের মধ্যে অনুকূল বিষয় হলো বৃহস্পতির প্রভাবও দ্বিতীয় বাড়িতে থেকে যায়, যা সমস্যা সমাধান করবে। অর্থাৎ পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক মতপার্থক্য ও ভুল বোঝাবুঝি বা অন্য কিছু সমস্যাও দেখা যেতে পারে, তবে এর মধ্যে সমস্যা দ্রুত সমাধান হয়ে যাবে। এই মানিয়ে নেওয়ার পেছনে বড়দের প্রজ্ঞার অবশ্যই বিশেষ ভূমিকা ছিল। অতএব এই পরিস্থিতিতে আপনার বড়দের কথাও শোনা উচিত। মার্চ মাস থেকে শনির প্রভাব থাকবে দ্বিতীয় ঘরে। সিংহ রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে এটি কিছুটা দুর্বল পরিস্থিতি হিসাবে বিবেচিত হবে। তাই পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কোনো ধরনের গাফিলতি এ বছর ঠিক হবে না। গৃহস্থ জীবনের কথা বললে এ বছর এ ক্ষেত্রে বড় ধরনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। যদি আমরা পুরো বছরের দিকে তাকাই, চতুর্থ ভাবের অধিপতি মঙ্গল গড় মাত্রায় সমর্থন দিচ্ছে, অর্থাৎ কখনো ভালো ফল দিচ্ছে আবার কখনো দুর্বল ফল দিচ্ছে। তাই অন্যান্য গ্রহ থেকে অনুরূপ সমর্থন পাওয়া যাচ্ছে, কারণ গ্রহগুলি বিরোধী বা সমর্থন করছে না। এই সময় আমরা বলতে পারি যে গৃহস্থালী জীবন আপনার কর্ম অনুসারে তার ফল দিতে থাকবে। এবার বলবো দু হাজার পঁচিশ সালে সিংহ রাশি জাতকদের ভূমি, ভবন, বাহন, সুখ সম্পর্কে। সিংহ রাশিদের ভূমি আর ভবনের সাথে জড়িত ব্যাপারে এই বছর গড় পরিণাম দিতে পারে, অর্থাৎ আপনি আপনার চেষ্টা আর পরিশ্রম অনুরূপে পরিণাম প্রাপ্ত করতে থাকবেন, কিন্তু এই ব্যাপারে যে কোনো প্রকার রিস্ক একদম নেবেন না। বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত শনির দশ দশম দৃষ্টি চতুর্থভাবে থাকবে, এই দুর্বল কথা, কিন্তু বৃহস্পতির দৃষ্টিও থাকবে, এটি অনুকূল কথা। অন্যদিকে শনি অষ্টমভাবে গিয়ে বিভিন্ন বিষয়ে দুর্বলতা সৃষ্টি করতে পারে, যেখানে বৃহস্পতি লাভের ভাবে গোচর করে বিভিন্ন বিষয় অনুকূলতা দিতে চায়। এভাবে আমরা বলতে পারি যে আপনি যদি কোনো জমি বা সম্পত্তি ক্রয় বা নির্মাণ করতে চান তবে আপনি খুব সতর্কতার সাথে এগিয়ে যেতে পারেন, তবে এই বিষয়ে কোনো প্রকার ঝুঁকি নেওয়া ঠিক হবে না। যানবাহন সংক্রান্ত বিষয়েও প্রায় অনুরূপ ফলাফল ঘটতে পারে। যদি আপনার পুরনো যানটি কাজ করে তাহলে একটি নতুন গাড়িতে অর্থ সঞ্চয় করা বুদ্ধিমানের কাজ হবে। এই সময় আপনি যদি একটি পুরনো গাড়ি কিনতে চান তবে এটির গুণগত মান এবং নথিগুলো ভালো করে দেখে পরীক্ষা করে তারপরেই কিন্তু কিনবেন। আপনাদের সার্বিক ফলাফল বললাম, এবার আমি বলবো যে আপনাদের যে সমস্যাগুলো এই বছরে রয়েছে সিংহ রাশির জাতকদের, সেগুলো কাটিয়ে ওঠার জন্য কি করবেন। আপনারা করবেন প্রত্যেক গুরুবারে অর্থাৎ বৃহস্পতিবার দিন মন্দিরে বাদাম দান করুন। প্রতি বৃহস্পতিবার দিন মন্দিরে বাদাম দান করুন। মাথাতে নিয়মিত রূপে নিয়মিত রূপে কেশরের তিলক লাগান এবং চাঁদি টুকরো আপনার সাথে রাখুন, চাঁদির টুকরো আপনার সাথে রাখুন, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। এবার আপনাদের কিছু প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোর উত্তর আমি দিতে চাই। সেটা হচ্ছে অনেকেই জিজ্ঞেস করছেন যে দু হাজার পঁচিশ কি সিংহ রাশির মানুষের জন্য একটি ভালো বছর হবে? হ্যাঁ, দু হাজার পঁচিশ সালটি সিংহ রাশির জাতকদের জন্য স্বাভাবিকের চেয়ে ভালো ফল বয়ে আনতে চলেছে। এই বছরে জানুয়ারি মাঝামাঝি থেকে আপনি অর্থ, পেশা এবং শিক্ষা সম্পর্কিত ভালো ফলাফল পেতে পাবেন, মানে পেতে থাকবেন। দুই, সিংহ রাশির জাতক জাতিকের আর কতদিন অস্থির থাকবেন সেই কথা যদি বলতে চাই তাহলে জাতক জাতিদের উপর শনির সাড়ে সাতি তেরোই জুলাই দু হাজার চৌত্রিশ থেকে শুরু হবে আর আর মানে শেষ হবে হচ্ছে উনত্রিশে জুলাই দু হাজার একচল্লিশ পর্যন্ত চলবে। তো এই সময় কিন্তু অস্থির থাকবেন। তিন নম্বর হচ্ছে কোন দেবতা সিংহ রাশির জাতকদের জন্য শুভ? এই কথা যদি বলি তাহলে সিংহ রাশিদের জন্য অবশ্যই সূর্যের উপাসনা করতে হবে। সূর্য দেবতার কৃপায় সিংহ রাশির জাতকরা জীবনে অনেক সম্মান পাবেন। এই মানুষগুলো জীবনে কোনো কিছুর অভ্যাস মানে কোনো কিছুর অভাব হবে না এবং আর্থিক দিক থেকে শক্তিশালী হবেন। তাই আপনারা কিন্তু সিংহ রাশির জাতকরা আপনারা কিন্তু মানে সূর্য দেবতার উপাসনা করতে পারেন। আপনাদের তো বললাম কেমন কাটবে এই বছর। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনার পাশে থাকার। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হর গৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।